নমস্কার, আমি চন্দ্রানী। DinJapon-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ রবিবার, আজ দুপুরে বানাচ্ছি ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এখানে চিলি চিকেন বানানোর জন্য আমি প্রথমে চিলি চিকেনের পিসগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে একটা ডিম দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ অনুসারে লবণ আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট। এবার ভালো করে মেখে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার বড় চামচের 3-4 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে আবার ভালো করে একবার মেখে নিচ্ছি। নিয়ে এবার কিছুক্ষণ রেস্ট রেখে দেবো। গ্যাসের উপর কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে চিলি চিকেনের পিসগুলোকে একটা একটা করে ভেজে নেব। একটু লাল লাল করেই ভেজে নেব। আর একদিকে ফ্রাইড রাইসের জন্য জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হলে তারপর চালগুলো দিয়ে দেবো। চালটা আমি কিছুক্ষণ আগে ভিজিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। চিলি চিকেনের পিসগুলো সব ভাজা হয়ে গেছে। এইবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা কুচিয়ে রাখা রসুন, দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো আর কিছুটা কাঁচা লঙ্কা। পেঁয়াজের টুকরোগুলো একটু হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো কিউব করে রাখা ক্যাপসিকামের টুকরোগুলো। দিয়ে আরেকবার ভালো করে ভেজে নেব। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন আর দিয়ে দিলাম কিছুটা টমেটো সস আর একটু সয়া সস। সয়া সসটা অল্পই দিচ্ছি আর লবণটাও বুঝে দেবেন, যেহেতু সয়া সসে লবণ থাকে। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে চিলি চিকেনের পিসগুলো সব দিয়ে আরেকবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটা বাটিতে একটু কর্নফ্লাওয়ার জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটাও এর মধ্যে ঢেলে দিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে একটু অল্প করে সুগার ফ্রি। যেহেতু আমি চিনি খাই না, তাই সুগার ফ্রিটাই অ্যাড করে দিলাম। চিলি চিকেন আমার প্রায় অলমোস্ট রেডি। এবার ওপর দিয়ে গার্নিশিংয়ের জন্য দিয়ে দিচ্ছি একটুখানি স্প্রিং অনিয়ন। স্প্রিং অনিয়নটাকে ভালো করে কুচিয়ে ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। ফ্রাইড রাইসের ভাতটা আমার রেডি হয়ে গেছে। এবার ফ্রাইড রাইসের জন্য কেটে রাখা সবজিগুলো ভেজে নেব। প্রথমে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। অল্প একটুখানি ছোট পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, নিয়ে সেটা এবার তেলে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার কেটে রাখা সবজিগুলো গাজর, বিনস, কড়াইশুঁটি, ফুলকপি এগুলো সব দিয়ে আবারও ভালো করে একসঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। একটু স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আরও একবার নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকামের টুকরো। ক্যাপসিকামের টুকরোগুলো একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ। কাজু বাদাম কিশমিশগুলো একসঙ্গে একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটু ঘি। ঘিটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম একটু শাহি গরম মশলা আর স্বাদ অনুযায়ী সুগার ফ্রি। ফ্রাইড রাইস একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। এর মধ্যে এবার তৈরি করে রেখে দেওয়া ভাতটা দিয়ে দেব। দিয়ে ভাতের সাথে সবজিগুলোকে আবার ভালো করে একসাথে মিক্স করে নেব। তৈরি হয়ে গেছে আজকে ফ্রাইড রাইস আর চিলি চিকেনের রেসিপি। এবার সার্ভ করে দেব। আজকের আমার এই চিলি চিকেন আর ফ্রাইড রাইসের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।